11তম স্থান অধিকার করেছিল মিজান জামাতের বৃত্তি পরীক্ষায়। বেফাকুল মাদারিসিল আরবিয়া কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, এই শিক্ষা বোর্ডে আমাদের তাইসির জামাত থেকে কয়েকজন ছাত্র মেধা তালিকা অর্জন করেছিল। ঈসা বিন শাহ আলম 54তম স্থান, ঈসা বিন শাহ আলম, কামাল হোসাইন বিন আবু ইউসুফ, আব্দুর রহিম বিন আল আমিন। ঈসা বিন শাহ আলমের পক্ষ থেকে তার গার্ডিয়ান পুরস্কার নিচ্ছে। আসুন একটু চালু করে আসুন। ঈসা বিন শাহ আলম অনুপস্থিত, তার গার্ডিয়ান পুরস্কার নিচ্ছে। কামাল হোসাইন বিন আবু ইউসুফ, কামাল হোসাইন বিন আবু ইউসুফ বেফাকুল মাদারিসিল আরবিয়া কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকা অর্জনকারী। এরপর আব্দুর রহিম বিন আল আমিন। অত্র প্রতিষ্ঠানে যারা শুরু থেকে শরহে বেকায়া পর্যন্ত পড়ালেখা করেছে এদেরকে আমরা একটা পুরস্কার দিয়ে থাকি। এই পুরস্কার পাচ্ছে আমাদের শরহে বেকায়া জামাতের ছাত্র মাহদি হাসান বিন ইকরাম মুন্সি। এই প্রতিষ্ঠানে একদম হিফজুল কোরআন থেকে এ পর্যন্ত পড়ালেখা করছে মাহদি হাসান বিন ইকরাম মুন্সি। তারপরে আব্দুল্লাহ বিন জাহাঙ্গীর, সেও আমাদের এখানে হিফজুল কোরআন থেকে পড়ালেখা করছে। 3 নম্বর সাজ্জাদ বিন আক্কাস আলী, সাজ্জাদ বিন আক্কাস আলী। পুরস্কার প্রদান এবং পাগড়ি প্রদানের পর্ব পর্যায়ে শেষ হলো। এখন ইনশাআল্লাহ কি বলেন, আমাদের এই প্রোগ্রাম কেমন লাগতেছে? জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে হাজার শুকর যারা এই প্রতিষ্ঠানের খেদমত করছেন, বিশেষ করে এলাকাবাসী, গরিব ধনী সর্বনিশ্চয় সবাই মিলে প্রতিষ্ঠানে যারা খেদমত করছেন, মহব্বত করছেন, সকলকে আমি শুকরিয়া জানাই। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন আমাদের মোহতারাম ওস্তাদ হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান দামাত বারকাতুহুমুল আলিয়া, মুহতামিম জামিয়াতুল উলুম ইসলামিয়া, মোহাম্মদপুর, ঢাকা।